বার্মিংহামের নিকটবর্তী ওয়ালসালের বাঙালি দ্বারা পরিচালিত বেঙ্গল স্টার স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে ক্ষুদে ফুটবলারদের নিয়ে এক ফুটবল প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হয়েছে। তিনটি ক্যাটাগরিতে 6 থেকে 16 বছর বয়সী প্রায় 150 ক্ষুদে ফুটবলারদের নিয়ে আয়োজন করা হয় এই টুর্নামেন্ট। বিস্তারিত থাকছে আমাদের সহকর্মী লোকমান হোসেন কাজীর রিপোর্টে, আর ক্যামেরায় ছিলেন এমদাদুল হক লাবলু।
প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের বাঙালিদের খেলাধুলার বিষয়ে আগ্রহী করার লক্ষ্যে বার্মিংহামের নিকটবর্তী অলসলের বেঙ্গল স্টার স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে ক্ষুদে ফুটবলারদের নিয়ে এক ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছরের ন্যায় এবারও প্রতিযোগিতায় অংশ নেওয়া বিভিন্ন দলের খেলোয়াড়, কর্মকর্তা, সমর্থক, রেফারি ও অভিভাবক সহ বিপুল সংখ্যক ক্রীড়ামোদী দর্শকদের উপস্থিতিতে শনিবার অলসলের ব্রডওয়ে ওয়েস্ট প্লেয়িং ফিল্ডসের মাঠে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তিনটি ক্যাটাগরিতে 6 থেকে 16 বছর বয়সী ক্ষুদে ফুটবলারদের নিয়ে অনুষ্ঠিত উক্ত প্রতিযোগিতায় অংশ নেওয়া বাঙালি শিশু কিশোররা ছাড়াও অংশ নেন সংখ্যালঘু কমিউনিটির অনেক খেলোয়াড়বৃন্দ। নিজেদের সন্তানদের উৎসাহ যোগাতে আসা অভিভাবকরা উপভোগ করেন এই প্রতিযোগিতা। বিপুল সংখ্যক মহিলাদের উপস্থিতিও ছিল লক্ষণীয়। খেলা শেষে পুরস্কার বিতরণীতে অংশ নেন আয়োজক সংগঠনের বেঙ্গল স্টার স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি শফিক মিয়া, সহসভাপতি ময়না মিয়া, সাধারণ সম্পাদক ইলিয়াস খন্দকার, কোষাধ্যক্ষ সুরুক মিয়া, স্থানীয় কাউন্সিলর নোয়াজ, অলসল কাউন্সিলের কর্মকর্তা নাহিদ আহমেদ সহ অন্যান্যরা।
An event we have every year, which is organized by us, BSSA, which is Bengal Sports.
উল্লেখ্য, অলসল কাউন্সিলের সহযোগিতায় উক্ত প্রতিযোগিতায় মূল স্পন্সর ছিল FB সুপারমার্কেট ও Simmons technology Walsall.
We had a tournament for the kids. This football runs every Saturday, Alhamdulillah, for the Walsall area. I've been sending my kids here for about 4 years now, and the development has been amazing.
Walsall থেকে ফিরে Lukman Hossain Kazi, ion TV.